চালু করে আয়, তোর বাইরে খাবার দিয়ে এসছি।
ভাবি।
কি?
এই বাইরে খাবার দিয়েছ?
হ হ।
তার মানে এখন ফিরে আসো তুমি?
হ হ, চালু করে আয়।
চালু করে যাওয়া লাগবো?
হ হ।
আচ্ছা, বলো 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 বলো। ভাবি।
হ।
ও ভাবি।
কি?
আমার না আজকে ওইটা না ডাউন হয়েছে, খারাইতেছে না।
আমি খাবার করে নিব, তুই আমার কাছে আয়।
কেমন খারাইবে?
হাতে আদর করুন, খাড়াই যাইব।
হাতে আদর করলে কি হবো?
খাড়াই যাইব।
ভাবি যে কি কয় না।
হ।
আমার হচ্ছে মুড চাই তুমি একলাই খারাপ হয়।
তুই কেন আইবি না আইবি না এটা কত?
আমি তো কিন্তু
সময় তো কম, আবার ডাক দিব।
ভাই তো খাবার বইছে, যদি দেখে বেলায়।
খাইবারই তো ডাক দিব। খাবার পেয়ে তো মানুষ মানুষকে ডাকে, বুঝোস কিছু?
আরে ভাই খাবার বইছে না, তুমি নাইসে গেলে পানি নিবে?
হ।
তো পানি নিবে এসে আমার লাগে গল্প করতেছো, ভাই যদি জানে।
লিখে তো কইতেছি একটু তাড়াতাড়ি একবার আদর করে দেন, চলে যাই।
হ্যাঁ, আদর করে দেবো?
হ।
কোন থেকে আদর শুরু করবো?
তোর যেন থেকে মন চায়।
আমার তো মন চাই নিচ থেকে শুরু করে একবার উপর পর্যন্ত।
আচ্ছা তাহলে আয়।
হ্যাঁ, মানে সব দিবা?
আয়। হ।
মানে এই ভাই আছিল, ভাই আজকে থাকবো যেহেতু, এবার একটু সময় থাকা।
আচ্ছা, তোর ভাই পারে না।
পারে না?
না।
কি পারে না?
কিচ্ছু পারে না।
আদর করতে পারে না?
না।
ওলে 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 ওলে। কষ্ট দেয় না?
আয় না।
কষ্ট দেয় না?
হ, একটু মজা পাই না, আরো কষ্ট যন্ত্রণা জ্বালা যন্ত্রণা সব বাইরে যায়।
মারে তোমারে?
না, মারে না, কিন্তু আদরটা ভালো করে করতে পারে না।
আদর ভালো করে করতে পারে না, না?
না।
তাহলে তুমি আমার কাছে আসো।
হ।
ভাবি কেমনে যে তোমারে বোঝাই, যাবো না তোমার কাছে আজকে।
কে?
যাবো না তোমার কাছে।
আবি না?
না।
ঠিক আছে, তাহলে আমি চলে যাই।
ভাবি, ও ভাবি, ভাবি, এই তুমি রাগ করতেছো কে? রাগ করতেছো কে তুমি?
রাগ করবো না কি লেগে? একটু আদর চাইছি তাই দিতে পারবি না, রাগ করবো না কি করবো?
আদর কি যে সময় দেওয়া যায়? এই যে এখন এখন আদরে মুড নাই, এখন তোমার আদর তুমি কেমনি?
অমনি দিবি।
কয় অমনি দিবি, অমনি কেমনি দিবি?
যেমনি আদর করে অমনি অমনি।
আচ্ছা ভাবি, তুমি যে আদর চাও, তোমার তো একটু একটু আদর লাগে না, তোমার তো একবার এক ঘন্টা করে আদর লাগে।
হ্যাঁ।
পারবো না।
পারবি না তাহলে আমরা যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তোমার কথাও রইলো, আমার কথাও রইলো। আজকে তোমার ঠিক খেলুম, কিন্তু অল্প টাইম, বেশি টাইম না।
ঠিক আছে।
10 মিনিট খেলুম।
আচ্ছা।
10 মিনিট খেলুম কিন্তু।
আচ্ছা।
কয় মিনিট লাগবে তোমার?
আমারও 10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবো?
হ।
বুঝি, কিন্তু তুমি মজা দিবা, আমি মনে করো 10 মিনিট খেলবো।
আচ্ছা।
তাই তৃপ্তি পাইবা।
হ্যাঁ।
কি এসে খাই?
এনি।
এনি?
হ।
দাঁড়ায় দাঁড়ায়।
দাঁড়ায় দাঁড়ায় না করে কি রুমে যাইবা?
রুমে যাওয়া দরকার, কিন্তু ভাই তো কয়ে দিছি।
অন্য রুমে।
অন্য রুমে?
হ।
ভাবি।
কি?
তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
হ, চলো আরেক রুমে যাই।
বুদ্ধি বন বন করতেছে তোমার মাথায়।
সময় নষ্ট করিস না তো, যাবি কিনা সেটা কো।
না, চলো আসো আসো।
আচ্ছা।